যত রক্ত ঝরবে তত টাকা, এটা কি করে সম্ভব? তাও আবার রুল পেন্সিল থেকে। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে একটা রহস্য রোমাঞ্চকর গল্প নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা যাক। আমার এক বান্ধবী ছিল মোনা, খুব সুইট। আমি তাকে খুব ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসে। মোনা একটি কল সেন্টারে জব করতো, খুব বেশি মাইনে ছিল না, মোটামুটি চলে যেত। মাঝে মাঝে দুই বান্ধবী কফি শপে গিয়ে আড্ডা দিতাম। গল্পে গল্পে শুনলাম নিমু বলে একটি ছেলেকে তার ভালো লাগে, তারা বিয়ে করতে চায়। আমি বললাম, বেশ তো, খাওয়াটা বেশ জমিয়ে খাওয়া যাবে। দুজনেই হেসে উঠলাম। বেশ কয়েক মাস পর ধুমধাম করে মোনা নিমুর বিয়ে হয়ে গেল। ভালোই কাটছিল। মোনা এক কল সেন্টারে জব করে, নিমু মাইক্রো আর্টিস্ট, ছোট ছোট জিনিসের ওপরে নকশা তোলে। দিব্যি কাটছিল। মোনা একদিন কল সেন্টার থাকাকালীন দেখল মোবাইলে টাকা তোলার মেসেজ, পনেরো হাজার টাকা। তাদের জয়েন্ট অ্যাকাউন্ট, বুঝতে অসুবিধা হয়নি টাকাটা নিমু তুলেছে। মোনার সাথে সাথে নিমুকে ফোন করে বলল, এতগুলো টাকা তুলে তুমি কি করলে? নিমু বললে, দরকার ছিল, বলে ফোনটা কেটে দিল। মোনা বাড়ি ফিরে নিমুকে বলল, দরকার ছিল আমাকে বলতে পারতে, এতগুলো টাকা তুলে তুমি কোথায় খরচ করলে? নিমু চুপ করে রইল। মোনা কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি টাকাটা খেলায় লাগিয়েছ। মোনা বিয়ের আগেই জানতো সে একজন ভালো কারিগর। এর সাথে সাথে নিমু টাকায় খেলা লাগাতো, যাতে একবারে মোটা টাকা পেয়ে গেলে সে খেলা ছেড়ে দেবে। নিমু মাইক্রো আর্টিস্ট, ছোট ছোট জিনিসের ওপরে নকশা তোলে। খুব একটা নাম যশ এখনও করে উঠতে পারেনি, সেই জন্যই মাঝে মাঝে খেলায় টাকা লাগাতো। মোনাকে কথা দিয়েছিল বিয়ের পর সে আর লাগাবে না। মোনার বুঝতে অসুবিধা হলো না টাকাটা কোথায় খরচ হয়েছে। মোনা নিমুকে বলল, এসব ছেড়ে দাও। নিমু মোনাকে বলল, আর লাগাবো না, আজ সন্ধে খেলা আছে, তুমি দেখো আমিই জিতব। মোনা কথা না বাড়িয়ে চলে গেল। সন্ধেবেলা নিমুর মন খারাপ দেখে বুঝতে পারল আজও সে হেরেছে। মোনা নিমুকে মনোবল বাড়িয়ে বলল, সব ঠিক হয়ে যাবে, এসো খেতে এসো। নিমুর সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসগুলো কদর সবাই খুব একটা করতো না, মার্কেটে ন্যায্য মূল্য পেত না। এইভাবেই দুজনের টাকায় মোটামুটি চলে যেত। বেশ কয়েকদিন পর নিমু আবার অ্যাকাউন্ট থেকে টাকা তুলল। মোনা জিজ্ঞেস করল, আবারও কুড়ি হাজার টাকা তুললে? কি করলে এত টাকা? নিশ্চয়ই খেলায় লাগিয়েছ। নিমু বলল, হ্যাঁ, দেখো এই খেলাতে আমি জিতব। মোনা রেগে গিয়ে চিৎকার করে বলে উঠল, বন্ধ করো এসব নেশা, আমি খুব কষ্ট করে বিয়ের আগে এই টাকাগুলো জমিয়েছি। কাঁদতে কাঁদতে বলল, আমার অনেক কষ্টের পয়সা, এভাবে তুমি নষ্ট করো না প্লিজ। মোনা কয়েকদিন পর আমার বাড়ি এলো। কলিং বেল বাজলো। বাজতেই দরজাটা খুলে দেখি মোনা কল সেন্টার থেকে সোজা এখানে এসেছে। মোনা আমি দু কাপ চা নিয়ে বসলাম। মোনা কফি খেতে খেতে বলল, সবটা খুলে বলল।
মোনা আমাকে বলল, দেখ নিমু আমার কোনো কথাই শোনে না, যা ভালো বোঝে তাই করে, আমার আর ভালো লাগে না। আমি বললাম, তোরা দুজনে একটু বসে ব্যাপারটা মিটিয়ে নে, দেখিস ঠিক হয়ে যাবে। মোনা বাড়ি ফিরে গেল। নিমুকে ভালোভাবে বোঝালো। নিমু বলল, ঠিক আছে প্রেয়সী, আর খেলবো না। নিমু মোনাকে জড়িয়ে ধরলো, কপালে একটা চুমু খেয়ে বলল, আর হবে না, প্রমিস। পরের দিন সকালটা যেন অন্যরকম ছিল, সবটা ঠিক আগের মতো হয়ে গেল। নিমু মন দিয়ে নিজের কাজ করতে শুরু করলো। মোনা কয়েকদিন পরে মায়ের কাছে গিয়েছিল। তার মায়ের শরীরটা খুব খারাপ, সেই জন্য সে সেদিন রাতে বাড়ি ফেরেনি। নিমু একাই ছিল। ঘুম আসছিল না। বিছানা থেকে উঠে একটা রুল পেন্সিলের মধ্যে নকশা তুলছিল। নকশা তুলতে তুলতে এমন নকশা তোলে নিজের অজান্তে সে নিজেই চোখকেই বিশ্বাস করতে পারে না। রুল পেন্সিলের নকশা কেটে এমন এক ঐতিহাসিক কারুকার্য নকশা তুলেছিল, সেটা নিমুর কল্পনার বাইরে ছিল। মোনা পরের দিন বাড়িতে ফিরল। নিমু মোনাকে বলল, এটা এক্সিবিশনে তুলবে, মোটা টাকা পাওয়া যাবে। মোনা বলল, তাই করো। অনেক পার্টি রুল পেন্সিলটা দেখলো, ভালো টাকাও দিতে চাইলো, কিন্তু নিমু রাজি ছিল না। নিমু যে টাকাটা আশা করেছিল সেই টাকা কেউ দিতে রাজি হলো না। এত সুন্দর ঐতিহাসিক কারুকার্য রুল পেন্সিলের সঠিক কদর কেউই করলো না। নিমু মন ভার করে বাড়ি ফিরে এলো। এবার আশ্চর্য ব্যাপার, রাত্রিবেলা মোনা নিমুকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিল। সে নিজেও ঘুমিয়ে পড়ল। মাঝরাতে মোনার জল তেষ্টা পেয়েছিল। জল খেতে বাইরে এলো। ফ্রিজ খুলে দেখলো জলের বোতলের ভেতরে কি একটা। ভালো করে নজর পড়তেই খেয়াল করলো রুল পেন্সিল। ভাবলো, এটা এখানে কি করে কি করে এলো? মোনা বেশি না ভেবে রুল পেন্সিলটা বের করে টেবিলে রেখে দিল। মোনা রাতে নিমুকে আর ডাকলো না। সকালে মোনা বাথরুমে স্নান করতে ঢুকেছিল। ট্যাপটা চালাতেই রুল পেন্সিলটা ট্যাপের মুখ থেকে ঝপ করে বেরিয়ে বালতিতে পড়ল। শব্দ শুনে বালতিতে তাকিয়ে দেখল রুল পেন্সিল। মোনা চিৎকার করে নিমুকে ডাকলো। নিমু চিৎকার শুনে ঘুম থেকে ছুটে বাথরুমে গেল। মোনা নিমুকে দেখে জাপটে ধরলো, খুব ভয় পেয়েছিল মোনা। নিমু মোনাকে বলল, কি হয়েছে মোনা? মোনা এতটাই ভয় পেয়েছিল সে কথা বলার অবস্থাতে ছিল না। নিমু ঘরে নিয়ে গিয়ে মোনাকে জিজ্ঞেস করলো, কি হলো, কি হয়েছে আমাকে বলো। মোনা কাঁপতে কাঁপতে বলল কাল রাতের ঘটনা, সকালের ঘটনা। নিমু হেসে উড়িয়ে দিল, তাই আবার হয় নাকি? এই বলে নিমু বাথরুমে গিয়ে দেখলো বালতিতে শুধু জল, কিছুই নেই। নিমু মোনাকে বলতেই মোনা ছুটে গিয়ে বাথরুমে গিয়ে দেখলো সত্যিই তো কিছুই নেই। মোনা আরও ভয় পেয়ে গেল। নিমু মোনাকে বলল, তোমার রেস্টের প্রয়োজন, তুমি একটু রেস্ট নাও, আজ কাজে যাওয়ার দরকার নেই, একটু ঘুমিয়ে নাও। এই বলে নিমু ফ্রেশ হয়ে রুল পেন্সিলটি নিয়ে চলে গেল এক পার্টির উদ্দেশ্যে। মোনা ঘুমোচ্ছিল।
ঘুমোতে ঘুমোতে ঘুমের ঘোরে হাতটা বিছানায় পড়তেই কি একটা হাতে বাঁধলো। মোনা ঘুম ভেঙে তাকিয়ে দেখল রুল পেন্সিল। মোনা চিৎকার করে ঘরের বাইরে বেরিয়ে দরজাটা নক করে দিল। জড়সড় হয়ে ডাইনিং রুমে বসে থাকলো। ফোন করতে পারছিল না নিমুকে, ফোনটা ঘরেই রয়ে গেছিল। সে দরজার দিকে একভাবে তাকিয়ে বসে থাকলো। নিমু খানিক পরে বাড়ি ফিরল। ফিরে দেখলো মোনা ভয়ে জড়সড় হয়ে বসে আছে এক কোণে। নিমু ছুটে মোনার কাছে গেল, বলল, কি হয়েছে আবার? মোনা কিছু না বলে নিমুকে জড়িয়ে চিৎকার করে কাঁদতে থাকলো। এই রুল পেন্সিল আমাকে বাঁচতে দেবে না, কিছু আছে ওই রুল পেন্সিলের মধ্যে, তুমি ওটাকে তাড়াতাড়ি বিক্রি করে দাও, আমি আর পারছি না, আমি আর এগুলো নিতে পারছি না, বলে কাঁদতে থাকলো। নিমু বলল, আবার কি হলো? মোনা নিমুকে বলল সবটা। নিমু এবার হাসলো না, একটু অবাক হলো, বলল, রুল পেন্সিল তো আমার কাছে, আমি নিয়ে বেরিয়েছিলাম, বলে ব্যাগ থেকে বের করলো, মোনাকে দেখালো। মোনা রুল পেন্সিলটি দেখে নিমুকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে বলল, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। নিমু মোনার আবভাব দেখে আশ্চর্য হলো। নিমু আর সময় নষ্ট না করে সন্ধেবেলা এক সাইকিয়াট্রিস্টের কাছে মোনাকে নিয়ে গেল। ডাক্তারবাবুকে সবটা খুলে বলল। ডাক্তারবাবু মোনাকে বলল, তোমার একটু রেস্টের প্রয়োজন, এই বলে কিছু মেডিসিন দিয়ে বাড়ি পাঠিয়ে দিল। নিমু মোনাকে নিয়ে বাড়ি ফিরল। নিমু এমনি টেনশনে ছিল, তার হাতে খুব একটা টাকা ছিল না, রুল পেন্সিলটাও বিক্রি হচ্ছিল না সঠিক দামে। এরপর কয়েকদিন ভালো কাটছিল। মোনা বলল সে কাজে যাবে। নিমু ভাবল কাজে গেলে ডিপ্রেশনটা একটু কমবে, বলল ঠিক আছে কাজে যাও। মোনা এই বলে কাজে বেরিয়ে গেল। নিমু ব্যাংকে যে টাকাটা অবশিষ্ট ছিল সেটা তুলে আবার সে খেলায় লাগিয়ে দিল। মোনা মেসেজ পেয়ে দেরি না করে সোজা বাড়ি ফিরে এলো। দেখল নিমু বাড়িতেই। মোনা রেগে গিয়ে বলল, তোমার লজ্জা করে না, তুমি এভাবে টাকাগুলোকে নয় ছয় করছো? নিমু বলল, আরে আমার অনেক টাকার দরকার, তাই লাগিয়েছি। মোনা বলল, তুমি চুপ করো। উত্তেজিত হয়ে বলল, কাপুরুষ, নিজে খেটে ইনকাম করতে পারো না, জুয়ো খেলে জিততে হয়। এই কথা শুনে নিমু রেগে গিয়ে মোনাকে এক চড় মারল। মোনা অবাক হয়ে গেল। এবার আশ্চর্য ব্যাপার, মোনা নিমু দুজনেই দেখল তাদের পায়ের কাছে উড়ে এসে পাঁচশো টাকার নোট একটি পড়ল। দুজনেই অবাক হয়ে গেল, দেখল ওই পাঁচশো টাকাটা রুল পেন্সিল থেকে বেরোলো।
নিমু পুরোটা আন্দাজ করতে পারলো। মোনাকে কিছু না বলে আবার এক চড় মারলো। এই চড়টা সে রেগে গিয়ে মারেনি, পুরো ব্যাপারটা আয়ত্ত করার জন্য মারল। দেখলো চড় মারার সাথে সাথে হাজার টাকার নোট উড়ে এসে পায়ে পড়ল। মোনা রেগে গিয়ে বলল, আমাকে মারছো কেন, বন্ধ করো এসব। নিমু জোরে জোরে হাসতে থাকলো, আনন্দে জড়িয়ে ধরলো মোনাকে, বলল, মোনা আর চিন্তা নেই, আমি আর জুয়ো খেলবো না, আমার ইনকামের রাস্তা আমি পেয়ে গেছি। মোনাকে সবটা বুঝিয়ে বলল নিমু। মোনা ভয় পেল, রুল পেন্সিল থেকে টাকা কিভাবে বের হলো। নিমু আনন্দে আত্মহারা, এসব কিছু মাথায় এলো না, শুধু ভাবলো টাকার খনি সে পেয়ে গেছে। নিমু সারাদিন ছক কষতে থাকলো, এক চড়ে যদি পাঁচশো টাকা বেরোয় তাহলে এই রুল পেন্সিলের সামনে যত মারামারি করা যাবে, যত ঘায়েল করা যাবে, তত হাজার হাজার টাকা। এই বলে হাসতে থাকলো। সন্ধেবেলা নিমু মোনাকে নিয়ে এলো ডাইনিং রুমে। টেবিলের ওপর রুল পেন্সিলটি রাখলো, দুজনেই সামনাসামনি দাঁড়ালো। নিমু বলল, মোনা তুমি আমাকে পেটে খুব জোরে লাথি মারো। মোনা ভয় পেল, পিছিয়ে এলো। নিমু মোনাকে বলল, কিছু হবে না, তুমি আমাকে মারো। মোনা নিমুকে লাথি মারতে চায়নি, ও আঘাত পাবে সেটা সে চায়নি। নিমু বলল, মারো, কিছু হবে না। মোনা কিছু না ভেবে কুল কিনারা না পেয়ে জোরে লাথি মেরে দিল নিমুর পেটে। নিমু খুব জোরে ব্যথা পেল, কিন্তু সে ব্যথা উপভোগ কম করেছে, কারণ সে ভেবেছিল সেই লাথি থেকে তার অনেক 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 টাকা আসবে। সাথে সাথে মুখেও একটি ঘুষি মারল মোনা, প্রচুর রক্ত বেরোলো। রক্ত দেখে রুল পেন্সিল থেকে অনেক অনেক টাকা বেরোলো। নিমু মাটিতে পড়ে গেল, ব্যথায় ছটপট করতে থাকলো। টাকা উড়ে এসে পড়ল নিমুর বুকের ওপরে। নিমু ব্যথার থেকেও আনন্দ পেল এত টাকা দেখে। উল্লাসে জোরে জোরে হাসতে থাকলো, হাসতে হাসতে টাকাগুলোকে গুটাতে থাকলো। নিমু ভাবলো, যত রক্ত ঝরবে তত টাকা। নিমু খুশি হলেও মোনা এতটুকু খুশি হয়নি, বরং ভয় পেল। সন্ধেবেলা নিমু ডাইনিং টেবিলের ওপরে রুল পেন্সিল আর একটি সাঁড়াশি রাখলো। নিমু মোনাকে হাত ধরে নিয়ে এলো ডাইনিং টেবিলের সামনে। মোনা সাঁড়াশি দেখে ভয় পেয়ে বলল, তুমি কি করবে আমার সাথে? কি করবে তুমি? সাঁড়াশি কেন? সাঁড়াশি এখানে কি করছে? এই বলে কাঁদতে থাকলো।
নিমু বলল, কিচ্ছু হবে না সোনা, ছোট্ট একটি কাজ, আমি তো আছি। নিমু মোনাকে চেয়ারে বসালো। নিমু পাশের চেয়ারে বসলো, সাঁড়াশি হাতে নিল, মোনার হাতটা ধরলো। মোনা বলল, আমাকে ছেড়ে দাও, আমার লাগবে Nimu, please Nimu please. Mona ভয় পেল, কিন্তু নিমু ভয় পায়নি। নিমু মোনাকে শান্ত হতে বলল, বলে মোনার নখটা সাঁড়াশি দিয়ে চেপে পুরো উপড়ে দিল। মোনা ব্যথায় চিৎকার করতে থাকলো। নিমু সাঁড়াশি ফেলে চেপে জড়িয়ে ধরলো মোনাকে, বলল, চুপ চুপ, কিচ্ছু হয়নি, আমি আছি। নিমুরও খারাপ লেগেছিল, কষ্ট হয়েছিল, কিন্তু টাকার লোভ ছাড়তে পারেনি। রুল পেন্সিলটা হাসতে হাসতে আরও দ্বিগুণ টাকা উড়িয়ে দিল ওদের মাথার ওপরে। কে যেন হাসছিল, রুল পেন্সিলের মধ্যে থেকে ভেসে আসা হাসির আওয়াজ। সারা ঘরময় হাসির শব্দে কাঁপতে থাকলো। নিমু টাকাগুলো ছেড়ে মোনাকে ঘরে নিয়ে গেল, হাতে ব্যান্ডেজ করে পেনকিলার খাইয়ে দিল। মোনা কাঁদতে থাকলো। নিমু বসে থাকলো মোনার হাত দুটি ধরে। দুদিন পর মোনা একটু সুস্থ হলো। মোনা নিমুর লাইফস্টাইল কেমন যেন পাল্টে গেল নিমিষেই। পাল্টে গেল ওদের সাজ পোশাক, ওদের খাওয়া দাওয়া, সবটা সবটা পাল্টে গেল এক নিমিষেই। কয়েকদিন পর আবার সন্ধেবেলায় নিমু মোনাকে নিয়ে এলো ডাইনিং রুমে। মোনা রেগে গিয়ে বলল, আবার শুরু করেছো? আমি এখনও ঠিকমতো সুস্থ হইনি নিমু, হাতে করে ঠিকমতো খাবার তুলে খেতে পারি না, তুমি খাইয়ে দাও, সেটা কি ভুলে গেছো? নিমু বলল, না ভুলিনি, আমি জানি, আর একবার প্লিজ, তোমাকে আর একবার আঘাত করলে যে টাকাটা আসবে সেটা খেলায় লাগাবো, দেখবে আমরা কোটিপতি হয়ে যাব, তখন আর এসব করার দরকার নেই। নিমু মোনাকে আগেই এভাবে আঘাত করতে বলেছিল, কিন্তু মোনা সেটা করতে পারেনি, তাই নিমু এ পথ বেছে নিয়েছিল। এই বলে নিমু রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে এলো। ছুরি দিয়ে কী হবে মোনা জিজ্ঞেস করলো। নিমু বলল, কিচ্ছু হবে না। এই বলে মোনার হাতটা ধরে হাতের শিরাটা কেটে দিল। মোনা চিৎকার করতে থাকলো, অনেক রক্ত বেরোলো। সাথে সাথে রুল পেন্সিল হাসতে হাসতে অনেক টাকা উড়িয়ে দিল। নিমু তাড়াতাড়ি করে মোনার হাতে ব্যান্ডেজ করে দিল, কিন্তু রক্ত থামেনি, নিয়মিত বেরোতে থাকলো। নিমু বুঝতে পারেনি ব্যাপারটা এতদূর গড়াবে। মোনা অজ্ঞান হয়ে গেল। নিমু মোনাকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে গেল। মোনাকে ওটিতে নিয়ে গেল। ডাক্তারবাবু কি হয়েছে জিজ্ঞেস করলো। নিমু সবটা চেপে গিয়ে বলল, ছোট্ট একটা ঝামেলা হয়েছিল দুজনের মধ্যে, ভুল বোঝাবুঝি, আমি বাড়ি ছিলাম না, ও সুসাইড করতে গিয়েছিল। ডাক্তারবাবু মোনাকে ওটিতে নিয়ে গেল। কিছুক্ষণ পর ডাক্তারবাবু ওটি থেকে বেরিয়ে বলল, সরি, বেবিটাকে বাঁচাতে পারলাম না, মিসক্যারেজ হয়ে গেছে। নিমু বেবির কথা শুনে আকাশ থেকে পড়ল। সে জানতো না, মোনাও জানতো না, দুজনেরই অজানা ছিল ব্যাপারটা। মোনা ডাক্তারবাবুর কাছে সবটা শুনেছে।
মোনাকে বেডে দেওয়ার সাথে সাথে ছুটে গেল মোনার কাছে নিমু। মোনাকে ছুতেই চিৎকার করে চেঁচিয়ে বলল, তুমি আমাকে ছোবে না, অমানুষ, তুমি একটা অমানুষ, তুমি আমার বেবিকে খুন করেছো, তুমি আমার বেবির খুনি। নিমু মনে মনে খুব অপরাধ হচ্ছিল, ভাবলো মোনা তো ভুল কিছু বলেনি, আমি টাকার লোভে এগুলো সব করেছি। নিমু মোনার সাথে সাথে খুব কষ্ট পেয়েছিল, সেও কম কষ্ট পায়নি। কিছুদিন পর হসপিটাল থেকে মোনাকে ছেড়ে দিল। মোনাকে বাড়ি নিয়ে এলো নিমু। মোনাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলল। ভাবলো আমি আর এই লোভ করবো না, সব ছেড়ে দেবো। মোনাকে কথা দিল। ঠিক কয়েকদিন পর ভোরবেলা নিমু মোনাকে বলল, আমি একটু আসছি, বলে রুল পেন্সিল নিয়ে বেরিয়ে গেল এক পার্টির উদ্দেশ্যে। মোটামুটি দামে সে রুল পেন্সিলটা বিক্রি করে দিল। নিমু মনে মনে ভাবল, যাক সব যন্ত্রণা দূর হলো, কাল থেকে আমরা আবার নতুন জীবন শুরু করব, ভালো থাকব। নিমু সন্ধেবেলা বাড়ি ফিরল। মোনাকে নিয়ে একটা কফি শপে গেল, কফি খেয়ে বাড়ি ফিরল। খাবার দাবার খেয়ে শুয়ে পড়ল। মোনা মাঝরাতে জল খেতে উঠেছিল, দেখলো টেবিলে একটা ছুরি আর রোল পেন্সিলটা রাখা আছে। মোনা ভয়ে চিৎকার করে ঘরে পালিয়ে গেল। ভয়ে চিৎকার করে নিমুকে ডাকতে থাকলো। নিমু চিৎকার শুনে লাফিয়ে উঠে বলল, কি হয়েছে, তুমি ঠিক আছো? মোনা বলল, টেবিলে রুল পেন্সিল আর ছুরি তুমি রেখেছো? এখনও এত কিছু হবার পরও তোমার শিক্ষা হয়নি, লোভ কমেনি তোমার? নিমু মোনার কথা শুনে অবাক হলো, কিছুই বুঝতে পারছিল না। বলল, কি বলছো ভুলভাল, আমি সকালে ওই রুল পেন্সিলটা বিক্রি করে দিয়ে এসেছি, রুল পেন্সিল আসবে কোথা থেকে? মোনা এই কথা শুনে বলল, আমি ভুল বলেছি তো তুমি নিজেই দেখে এসো, যাও। নিমু টেবিলে গিয়ে দেখলো সত্যি সত্যি রুল পেন্সিল আর ছুরি রাখা আছে। নিমু ভয়ে চমকে উঠল, ভাবল কি করে সম্ভব। নিমু রেগে ওই রুল পেন্সিলটা গ্যাসের আগুনে পুড়িয়ে দিল। পোড়ানোর সাথে সাথে কান্নার আওয়াজে সারা বাড়িময় থমথম করতে লাগলো। এ যেন খুব কষ্ট যন্ত্রণায় চিৎকার করছে, এমনভাবে কেউ কাঁদছিল। এই আওয়াজ শুনে নিমু ভয় পেল। ভয় পেয়ে মোনাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল এক কাপড়ে। রাতটা বন্ধুর বাড়িতে গেল, সারা রাতটা বন্ধুর বাড়িতেই কাটালো, কিন্তু কিচ্ছু বলেনি। সকালবেলা ভোর হওয়ার সাথে সাথে নিমু বাড়ি ফিরল মোনাকে নিয়ে। দুজনারই ভয় করছিল বাড়িতে ঢুকতে, তবুও ঢুকতে হবে। বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে ভাবলো আর তো ভয় নেই, সব সমস্যার সমাধান হয়েছে, আর ভয় কি, এই বলে ঢুকে পড়ল। মোনা বলল, যাই খাবার রেডি করি, খুব খিদে পেয়েছে, তুমি স্নান করো, আমি খাবার রেডি করি, বলে স্নানে গেল নিমু। মোনা খাবার রেডি করতে থাকলো। কিছুক্ষণ বাদে খাবারগুলো টেবিলে আনতেই দেখলো সেই রুল পেন্সিল আর ছুরি রাখা টেবিলে। মোনা ভয়ে চিৎকার করে উঠল।
খাবারের থালা হাত থেকে পড়ে গেল। শব্দ পেয়ে নিমু এসে দেখল টেবিলে রুল পেন্সিল ছুরি রাখা। নিমুর ভয়ে গলা শুকিয়ে এলো। মোনা নিমুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো আর ওই রুল পেন্সিল জোরে জোরে হাসতে থাকলো। নিমু মোনাকে বলল, এই আমাদের ছাড়বে না, এর থেকে আমরা রেহাই পাবো না, পালাতেও পারবো না কোথাও, যেখানে যাব আমাদের সাথে সাথে রুল পেন্সিলও থাকবে। নিমু পরের দিন একটা ভালো তান্ত্রিকের খোঁজে বেরিয়ে পড়ল। তান্ত্রিকের খোঁজও পেল, সেই তান্ত্রিকের সাথে গিয়ে দেখা করলো, সবটা খুলে বলল। তান্ত্রিক বলল, ঠিক আছে, কাল আমি তোর বাড়ি যাব। পরের দিন রাত্রেবেলা তান্ত্রিক নিমুদের বাড়ি এলো। পুরোটা বুঝলো, পুরোটা শুনলো, বলল আমি আবার কাল আসবো। যথারীতি তান্ত্রিক পরের দিন রাত্রে নিমুদের বাড়ি গেল। নিমুকে বলল, রুল পেন্সিল পুড়িয়ে কোনো লাভ নেই, ও তোমাদের পিছু ছাড়বে না, ওর মুখ থেকে শুনতে হবে ও কি চায়। রাত বারোটার সময় সারা বাড়ি অন্ধকার করে টেবিলে একটি রুল পেন্সিল আর ছুরি রাখলো, সাথে একটা মোমবাতি। তিনজন মুখোমুখি বসলো। মোনা নিমু ভয় পাচ্ছিল। তান্ত্রিক বলল, ভয়ের কিছু নেই। এই বলে কী সব মন্ত্র উচ্চারণ করতে থাকলো আর পেন্সিলের উপরে ছিটাতে থাকলো। তান্ত্রিক বলল, তুই কে, কি চাস বল, এদের পিছু কেন নিয়েছিস, এদের ছেড়ে দে। রুল পেন্সিল উত্তর দিল না, হাসতে থাকলো। হাসির শব্দে সারা বাড়িময় কাঁপতে থাকলো। মোনা নিমু ভয়ে জড়সড়। তান্ত্রিক আরও কী সব মন্ত্র পড়তে থাকলো। ছোলার থেকে কি একটা যেন সেন্ট জাতীয় কিছু বের করে রুল পেন্সিলের উপরে ছড়িয়ে দিল। ছড়িয়ে দেওয়ার সাথে সাথে এক রুল পেন্সিলটা বিদেশিনীর রূপ ধারণ করলো। এই দেখে মোনা নিমুর হাতটা চেপে ধরে চোখটা বন্ধ করে কাঁদতে থাকলো। নিমু ভয়ে শিহরিত, কিন্তু চেয়ার ছেড়ে ওঠা যাবে না, তান্ত্রিকের নির্দেশ। রুল পেন্সিল রাগে বিকট আওয়াজে বলতে থাকলো ইংরেজি শব্দে, আমি তো এখানে আসতে চাইনি, ও আমাকে ডেকে নিয়ে এনেছে। কে বলেছিল ওকে হুবহু আমার পছন্দের রুল পেন্সিল তৈরি করতে? নিমু ভয় পেলেও সাহস করে বলল, মানে আপনার রুল পেন্সিল মানে? আমি মাইক্রো আর্টিস্ট, আমি এই নকশাটা নিজে থেকেই তুলেছি রুল পেন্সিলের ওপর। আপনি কি বলতে চাইছেন? তান্ত্রিক বলল, কি বলতে চাস তুই বিদেশিনী, বলে ফেল সময় নষ্ট না করে, নইলে আমি তোকে ভস্ম করে দেব। বিদেশিনী বলল, আমি খুব ছোট তখন, আমার বাবা এই একটা রুল পেন্সিল আমাকে এনে দিয়েছিল, খুব দামি ছিল, আমার খুব পছন্দ ছিল রুল পেন্সিলটা। আমি লিখতাম না সেটা দিয়ে, লিখলে যদি ক্ষয় হয়ে যায় সেই ভেবে আমি সেটা ব্যবহার করতাম না, যত্ন করে তুলে রেখে দিতাম।
আমি যখন বড় হলাম, প্রত্যেক রবিবার আমাদের বাড়ি তাস খেলা হতো। সব ফ্রেন্ডরা আসতো তাস খেলতে। এক সন্ধেই চারজন মিলে তাস খেলতে বসলাম। আমি সর্বদা জয়ী হতাম। এই সন্ধেই আমি বাজি রাখলাম যে আজ জিতবো আমি। এই রুল পেন্সিলটা বাজি রেখে দিলাম। এটা অনেক দামি ছিল, সুন্দর ছিল, সবার চোখ ছিল, নজর ছিল এই রুল পেন্সিলটার উপর। আমি জানতাম, এই আনন্দটা আমি নিতে চেয়েছিলাম, কারণ আমি জানতাম আমি জিতব। এই রুল পেন্সিলটা কখনোই হাতছাড়া করতে চাইনি, তবুও বাজি ধরে ফেললাম। খেলা শুরু হলো, খেলা চলতে থাকলো। অবশেষে আমি হেরে গেলাম, আমার এক বন্ধু জিতে গেল। আমি এটা আশা করিনি, আমি হার মেনে নিতে পারিনি। বন্ধু এই রুল পেন্সিলটা পেয়ে খুব খুশি ছিল। আনন্দে আমার মুখের উপরে টাকা ছুঁড়ে মারল। আমি ওর ব্যবহার দেখে রেগে ওকে একটা চড় মেরেছিলাম। ও রেগে উল্টিয়ে আমার গালেও একটা চড় মারল। আমি লজ্জিত হলাম মনে মনে। রাগে ক্ষোভে যন্ত্রণায় আমিও ওকে মারলাম, রক্ত বেরোলো। দুজনেই রক্তাক্ত ছিলাম। দুজনের লড়াই চলতে থাকলো সমানে সমানে। হট করে আমার বন্ধু আমার হাত থেকে রুল পেন্সিলটা নিয়ে ভেঙে ফেললো, টুকরো টুকরো করে দিল। আমার খুব ভালোবাসার জিনিস ছিল। আমার রাগ হলো, যন্ত্রণা হলো। রাগে যন্ত্রণায় আমি ঘরে চলে গেলাম, ঘরে দরজা বন্ধ করে দিলাম। আমি ভাবলাম এই রুল পেন্সিলটা সেই ছোট্ট থেকে আমার কাছে রয়েছে, আর ও ভেঙে ফেললো। আমি দিক দিশে না পেয়ে ঘরে দরজা বন্ধ করে আত্মহত্যা করলাম। এতেও আমার শান্তি মেলেনি। আত্মা হয়ে খুঁজে বেড়াতাম রুল পেন্সিলটাকে। এতদিন পরে এই রুল পেন্সিলটা আমি ফিরে পেয়েছি। তান্ত্রিক বলল, বেশ তো, তুই এই রুল পেন্সিলটা নিয়ে চলে যা, আর আসবি না কোনোদিনও। বিদেশিনী বলল, না, আমি যাব না, আমি তিল তিল করে কষ্ট পেয়েছি, আমারও সামনে কেউ তিল তিল করে কষ্ট পাক, আমি এতে আনন্দ পাই, খুশি হই। আমার সেই দিনের রাগগুলো সুদে আসলে উপভোগ করতে চাই। আমিও দেখতে চাই আমার সামনে কেউ কাউকে রক্তাক্ত করুক। তান্ত্রিক বলল, তুই যাবি কি না বল। বিদেশিনী বলল, না। তান্ত্রিক কী সব মন্ত্র পড়তে থাকলো। ব্যাগ থেকে একটা তেল জাতীয় তরল পদার্থ বের করে তার গায়ে ছুঁড়ে মারল। বিদেশিনী চিৎকার করতে থাকলো আর বলতে থাকলো, আমি তোদের ছাড়বো না, আমি আবার ফিরে আসব। মোনা বিদেশিনীর আওয়াজ শুনে কাঁপতে থাকলো। নিমু ভয়ও পেল, নিমুও ভয় পেল, মোনাও ভয় পেল। তান্ত্রিক বলল, আর ভয়ের কোনো কিছু নেই, ও চলে গেছে বরাবরের জন্য। বিকট আওয়াজের সাথে বিদেশিনী রুল পেন্সিল দুটিই উধাও হয়ে গেল। তান্ত্রিক সারা বাড়িতে মন্ত্রপুত জল ছিটিয়ে দিল, বলল, আর ভয় পাবার কিছু নেই, সব ঠিক আগের মতো।
পরের দিন থেকে সব ঠিকঠাক চলল, দুজনেই সুখে শান্তিতে থাকতে শুরু করলো। বছর দুয়েক পর মোনা নিমুর অ্যানিভার্সারি ছিল। ধুমধাম করে বন্ধু বান্ধব মিলে পার্টি দিয়েছিল। সবাই এসেছিল, প্রচুর মজা হয়েছে, আনন্দ হয়েছে, প্রচুর গিফটও পেয়েছে। পার্টি শেষে সবাই বাড়ি ফিরে গেল। রাত্রিবেলা মোনা নিমু গিফটগুলো খুলে দেখছিল। প্রত্যেকটা গিফট অসাধারণ, প্রত্যেকটা গিফটই খুব সুন্দর ছিল। এক এক করে প্যাকেট খুলে খুলে দেখছিল, সুন্দর সুন্দর জিনিস দুজনেই দেখছিল। দেখতে দেখতে একটা প্যাকেট খুলে দেখলো রুল পেন্সিল। সেই রুল পেন্সিল মোনা নিমু দেখে শিহরিত হয়ে গেল, থ হয়ে গেল দুজনেই। তো আমার এই গল্প কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।